ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সন্তানের বিচার করেছেন। বিচার করার ক্ষেত্রে কোনো কাটছাঁট করেন নাই। বলা হয়েছে তার বিচার হয়েছে, তিনি বলেছেন ওমরের ছেলে হিসাবে তোমরা বিচারের মধ্যে হয়তোবা কম বেশি করে থাকতে পারো, আমি ওমর বেঁচে আছি, আমি আমার সন্তানের নিজ হাতে বিচার করব। একবার দুইবার নয়, তিনি বারবার বলে অবশেষে বিচারকে কার্যকর করেন। নিজের সন্তানকে নিজের সন্তানকে নিজের সন্তানকে বাপ হইয়া চাবুক মারা শুরু করে দেয়। ওই যে অসুস্থ হলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান, অবশেষে অসুস্থ অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আল্লাহু আকবার। মিলিকেরা, ও মাতাব্বরেরা, ওর সর্দারেরা, ও প্রভাবশালীরা, ও নেতারা, মনে রাখো, মনে রাখো, হক কথা বলার ক্ষেত্রে, সত্যটা বাস্তবায়ন করার ক্ষেত্রে তোমার ছেলে হলো, তোমার মেয়ে হলো, তোমার স্ত্রী হলো, তোমার দলের নেতা হলে, তোমার দলের কর্মী হলো, ওই জায়গাতে কোনোভাবে কাটছাট করা বলা যাবে না। যদি তুমি বলো আর সাকিতু আনিল হক শাইতানুন আখরাস, নবীজি বলেছেন তুমি বোবা শয়তান, তুমি বোবা শয়তান, তুমি বোবা শয়তান। আল্লাহু আকবার। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানাইয়া দিলেন, তিনি মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন যেন তোমাদেরকে পরীক্ষা করা যায়। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মৃত্যু দিয়েছেন, আমাকে মৃত্যু দিবেন। আপনার মাঝে আমার মাঝে হায়াত দিয়েছেন। আল্লাহ বলেন, আমি হায়াত এবং মৃত্যু দিলাম কেন জানোনি? আমি হায়াত এবং মৃত্যু দিয়েছি তোমাদেরকে পরীক্ষা করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পরীক্ষা করব কোন কাজের জানুনি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আইয়ুকুম আহসানু আমালা। বান্দা, তুমি যত ভালো কাজ করো, আমি আল্লাহ ওই ভালো কাজের পরীক্ষা করব। সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল খারাপ কাজ যা করে এগুলো দিয়ে আল্লাহ পরীক্ষা করবেন না, এগুলোর হিসাব আল্লাহ করবেন না। আল্লাহ তো জানেন তুমি খারাপ কাজ করে রেখেছ, তোমার ভালো কাজের উপর নির্ভর করে তোমাকে জান্নাত জাহান্নাম দেয়া হবে। এজন্য খারাপ কাজের প্রতিযোগিতা করো না, যত ভালো কাজ আছে ভালো কাজের প্রতিযোগিতা করো।
ইবাদত সমূহকে সুন্দরভাবে পালন করো, ইবাদতের মধ্যে কোনো গড়িমসি রাইখো না। আল্লাহর কাছে বলো, আল্লাহ ভালো ভালো আমল করার তৌফিক দাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরলেন। হাত ধরে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, মুআজ চলো সামনে যাই। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে গেলেন। আল্লাহর নবী বলেন, ও মুআজ, আমি কি তোমাকে এমন একটা আমলের কথা বলবো না যে আমল করলে তোমার জন্য ভালো আমল করা সহজ হবে, দুনিয়া ও আখিরাত সুন্দর হবে? এরপরে তিনি বললেন, ও মুআজ, আমি তোমারে বড় ভালোবাসি। এবার মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা আপনার জন্য উৎসর্গ হোক, আমিও আপনারে বড় ভালোবাসি। সুবহান। তাহলে নবী বললেন, আমি তোমারে ভালোবাসি। এবার মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমিও আপনারে ভালোবাসি। আল্লাহ নবী বলেন, ও মুআজ, তুমি যদি আমারে ভালোই বাসো তাইলে তুমি প্রত্যেক ফরজ নামাজের পরেই দোয়াটা বেশি বেশি করে পড়ো। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহর কাছে দোয়া করো, রব্বুল আলামিন আমাকে তৌফিক দেন, আমি যেন আপনার শুকরিয়া আদায় করতে পারি, আমি যেন আপনি আল্লাহকে আমি আপনি আল্লাহকে স্মরণ করতে পারি, এই তৌফিক আমাকে দান করেন। এরপরে তিনি বলেন, ওয়া হুসনি ইবাদাতি, আমি যেন ভালো ভালো আমল করতে পারি। সুবহান। তাইলে বোঝা গেল ভালো আমল করার জন্য দোয়াও করা জরুরি। আল্লাহ নবী শিখিয়ে গেলেন, তুমি ভালো আমল করতে চাও, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। তুমি বেশি বেশি করে দোয়া করো, আল্লাহ ভালো কাজ করার তৌফিক দেন। আমরা সবাই মিলে দুনিয়ারে মোহে পড়ে কত খারাপ কাজ করে বসি। আল্লাহ জানাইয়া দিলেন, বান্দা তুমি খারাপ কাজ করো না, খারাপ কাজ করো না, আমি আল্লাহ তোমারে পরীক্ষা দিয়ে রেখেছি, তুমি যা ভালো কাজ করবা তার পরীক্ষা নেওয়া হবে। সুবহান।
তাহলে খারাপ কাজের প্রতিযোগিতা এখন বেশি নাকি ভালো কাজের প্রতিযোগিতা বেশি? বলেন তো দেখি, খারাপের না ভালো? আজকে যদি এমন হয়ে যায়, পরমতলা মাদ্রাসায় মাহফিল দেওয়া হলো, মাহফিল শুনতে মানুষ আসলো, আবার পাশেই যদি কৃষ্টিপুরের বাজারে একটা মমতাজের গান দেওয়া হয়, বুঝে শুনে উত্তর দেন, মাহফিলে মানুষ বেশি হবে নাকি গানে মানুষ বেশি হবে? তাইলে বোঝা গেল খারাপ কাজের প্রতিযোগিতা বেশি, ভালো কাজের প্রতিযোগিতা কম। আর আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ও বান্দা, আমি মৃত্যু হায়াত সৃষ্টি করেছি তোমারে পরীক্ষা করার জন্য। আমি শুধু পরীক্ষাই করব না, ও বান্দা তুমি মনে রাখো, তোমার ভালো কাজের পরীক্ষা আমি আল্লাহ করব। সুবহান। এবার একটা বাড়ি চালান দেন এভাবে, দেহের ভিতরে কি ভালো কাজ কম না বেশি? উত্তর কি আইব কোন তো দেখি? খারাপ। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা করেন, রাতের বেলা পীর সাহেবদের বাসায় মোরাকাবা, আধুনিক ভাষায় আত্মসমালোচনা। আপনি একটু মোরাকাবা করে আত্মসমালোচনা করে দেখবেন তো দেখি আসলে সারা দিন গেল, ভালো কাজ বেশি হলো নাকি খারাপ কাজ বেশি হলো। আমার মন বলছে দিনের শেষে মন সাক্ষী দিয়া দেয়, ভালো কাজ যা করেন খারাপ কাজ তার চেয়ে বেশি করেন। আমি কি ভুল বললাম? আরেকটু শুনি। এবার আসেন বান্দা ও অন্যের মাঝে এহসান। আপনার আশেপাশে অনেক মানুষ হয়েছে, এই অনেক মানুষের মাঝে আপনার এহসান, ভালোবাসা, ভালো কাজ কেমন হবে, উত্তম কাজ কেমন হবে, এই ব্যাপারে আমরা এখন জানব। এক নম্বরে মানুষের দুঃখ কষ্টকে দূর করা এহসান। মানুষ বিপদে পড়ছে, ওই বিপদ থেকে উদ্ধার করা, ওই মুহূর্তে সহযোগিতা করা, এটা একটা ভালো কাজ, এর নাম এহসান। এবার আসুন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি তার কোন ভাইয়ের দুনিয়ার একটা দুঃখ কষ্ট দূর করে দেয়, লাঘব করে দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের কঠিন মুসিবতের দিনে, যেই দিন কেউ কারো কোনো উপকার করতে পারবে না, বাবা ছেলেকে দেখলে পালিয়ে যাবে, ছেলে বাবাকে দেখলে পালিয়ে যাবে, সূর্যটা মাথার উপরে চলে আসবে, পায়ের নিচের জমিনটা তামার জমিন হয়ে যাবে, মানুষগুলো পিপাসায় কাতরাবে, পানি পানি বলে চিৎকার করবে। আল্লাহ নবী বলেন, ওই কঠিন মুসিবতের দিন তুমি যদি দুনিয়াতে কারোর একটা কারোর একটা কষ্ট দূর করে দাও, ওই মুসিবতের দিনে আল্লাহ তোমার একটা কষ্ট দূর করে দিবে। তাহলে বোঝা গেল দুনিয়া একটা ছোট্ট বিপদ মানুষের দূর করে দিবেন, আর আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে কঠিন একটা আপনার মুসিবত কি করে দিবেন? দূর করে দিবেন। রব্বুল আলামিন আপনার কাছে কায়মানুবাক্যে ফরিয়াদ, ওই কঠিন মুসিবতের দিনে আপনি আমাদের হিসাব নিয়েন না, হিসাব না নিয়ে ওই কঠিন মুসিবতের দিনের ওই কঠিন মুসিবতটাকে দূর করে দিয়ে আমাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়া দিয়েন। গলা ছেড়ে দিয়ে বলেন আমিন। দুই নম্বরে কোনো ব্যক্তি নিঃস্ব, ঋণ করে ফেলেছে, ঋণ দিতে পারে না। মনে করেন আমার কাছ থেকে টাকা নিছে পঞ্চাশ হাজার, এবার পঞ্চাশ হাজার টাকা নেওয়ার পরে টাকাটা দিতে পারে না। আমি জানি আসলে লোকটা বিপদে আছে। এবার আমি শুধু লোকটারে বললাম, ঠিক আছে আপনি আপনার সময় মতো দিয়া দিয়েন। শুধু অতটুকু বললাম, আল্লাহর নবী বলেন, তুমি যে সহজ করে দিলা তোমার ভাইয়ের যে ঋণটাকে দেওয়ার ক্ষেত্রে সহজ শুধু করে দিলা, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তোমার হিসাবকে সহজ করে দিবেন এবং দুনিয়ার পথ চলাটাকেও তিনি সহজ করে দিবেন। তাহলে আখিরাতও সহজ করে দিবেন, দুনিয়াও। একটু কথা বলি, একটু একটা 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 ঘটনা বলি, বলবো? আমরা বাড়ির কাছে একটা লোক ছিল, ওর কাছ থেকে টাকা নিছে। সত্য ঘটনা বলছি, আমার ব্যক্তিগত তবিয়ত হচ্ছে বানানো গল্প কিচ্ছা কাহিনী কখনো বলি না। টাকাগুলো দিতে পারে নাই, কয়েক মাস ঘুরিয়ে ফেলেছে। ওই আন্দার বান্দা একদিন যাইয়া দেখে ওই লোকটা ভাত খায়। কি খায়? জোরে কন। যাইয়া বলল, আমার টাকা দে। সে বলল, ভাই এখন দিতে পারছি না, বসেন পরে দিব। ওই লোকটা পাতিল ভর্তি ভাতের মধ্যে এক জগ পানি ডাইলা দেয়, আমার টাকা দিতে পারস না, চাল কিনস কোন জায়গা থাইকা? বলেন তো দেখি, এই ধরনের অমানুষ এখনো সমাজে কিছু পাওয়া যায় নাকি যায় না? যদি না যায় বলতেন, তাইলে আমি বলতাম মাস শেষে গরিবের কাছ থেকে লক্ষ লক্ষ সুদে টাকা হাতায়া নেয় কে? আছে নাকি নাই? তাইলে ঋণ যিনি নিয়েছেন তাকে সহজ করে দিবেন। এরপরে আসুন, আল্লাহর নবী বলেন, বলেন তো দেখি আমরা আমাদের চলার পথে দোষ ত্রুটি আছে নাকি নাই? খতিব সাহেবের আসেনি, পীর সাহেবের আসেনি। এখন আপনি একটা দোষ পাওয়ার পরে টল শুরু করছেন, পুরাটা এলাকা একটা মাথায় লাইছেন, হঞ্চত্তি ওই হেতে তো ওই জায়গার মধ্যে ফরসাব করছে, কইরা আর আর ফানি খরচ করছে না। সন্তোষনি তারা খতিব সাহেব হুজুর তো দেবিদ্বার থেকে আসার সময় মোটর সাইকেল থেকে ডান দিকে তাকাইছে, আসলে কি আরে ডান দিকে তাকাইছে সেও জানে না। খতিব সাহেব অথবা এমনি খেলকুশি তাকাইছে। এই ঘটনা নিয়ে পরমতলা বাজারে টল শুরু হইয়া গেছে। কি শুরু হইছে? এটা উদাহরণ দিছে আমাকে দিয়া, এটা আপনার এলাকা হইতে পারে। আল্লাহর নবী বলেন, কোন মানুষ দোষ করছে, কোন মানুষ অপরাধ করছে, তার দোষটারে ডাইকা রাখ, ডাইকা রাখ, আর পারলে একাকী পরামর্শ দিয়া দে, সে পরিশুদ্ধ হয়ে যাবে। তুমি যদি গোশটা ডাইকা রাখতে পারো, কিয়ামতের ময়দানে তোমার পাপগুলো আল্লাহ ডেকে রেখে দিবেন। তাইলে অন্যের দোষ বলা থেকে সতর্কতা অবলম্বন করা দরকার আছে নাকি নাই? এগুলো খেয়াল করবেন, হ্যাঁ, এগুলো ভালো কাজ। কি কাজ? এত মাথা ব্যথায়েন না, তারে পারলে পরামর্শ দেন, তারে পরামর্শ দিলেন না, কিছু বললেনও না, হেরে নিয়ে আপনি তালমাতাল শুরু করে দিলেন। এটি পাইছেন করে ভাই, এটি পাইছেন কই? একটারে দইরা ফরমতলা মাদ্রাসার সামনে ইচ্ছা মতো ফিরাইয়া বিচারটা করন যাইতো, তাহলে সামনের দিকে কেউ মন্তব্য করার আগে চিন্তা করলো রে যে বেটা তুই বেটারে পরামর্শ দিলি না, তুই না দিয়ে এখানে দূর করে দিলি একটা টালমাতাল, এমন কেন? তাহলে সোজা হইতো নাকি হইতো না?
এবার আসুন ইহসানের মাপমাত্রা। ইহসানের মাত্রা কি? এক নাম্বারে, কেউ গালি দিলে, কেউ যদি আপনাকে গালি দেয় তার সাথে আপনি ভালো আচরণ করবেন, এর নাম এহসান। সুবহানাল্লাহ কোন। কেউ আপনারে গালি দিছে, আপনি লগে লগে গালি দিয়েন না, আপনি তার সাথে ভালো আচরণ করেন, এর নাম এহসান। দুই নাম্বারে, কেউ তোমার উপরে জুলুম করে, তার জোর আছে, জুলুম করতেছে, এমন লোক সমাজে এখন আছে নাকি নাই? আসতে কন যে নাই। তার জোর আছে, শরীরের মধ্যে টাকা আছে, অর্থ আছে, পেশি শক্তি আছে, এখন সে জুলুম করে আপনার উপর। এহসান হচ্ছে একটা সময় সে জুলুম বন্ধ করে দিছে। এজন্য আল্লাহর নবী বলেন, তারে তুমি ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ, তারে ক্ষমা করে দাও, তে বুঝবো। কেউ সম্পর্ক ছিন্ন করেছে, আপনার সাথে সম্পর্ক রাখবে না। খতিব সাহেবরে দেখলে মুখ বাঁকা কইরা রাখে, আরেক দিকে তাকায়, সালাম নিয়ে দেওয়ান লাগে, চা নিয়ে একটা খাওয়াইয়া ডাক দিয়ে খাওয়ান লাগে, হাদিয়ানি পাঁচশো এক হাজার দেওয়ান লাগে। আল্লাহ নবী মেসেজ দিলেন, ও খতিব সাহেব, তুমি আবার ওই লোকটার সাথে ভালো আচরণ করো। সুবহানাল্লাহ। তুমি সম্পর্ক জোড়া লাগাবে। জন্য দেখবেন ওলামায়ে কেরাম আপনি কথা বলেন না, এরপরও তারা কথা কয়, এমনি এমনি না। আপনি ভাবছেন আপনার কাছে গেছি আমরা খুব বিপদে পড়ে গেছি, নো, it's quite impossible. আপনার কাছে আমি ঠেক্কা যাই না, রসুল বলেছে এজন্য গিয়েছি। সুবহানাল্লাহ কন। যদি আপনার কাছে কোনো আলেম দেখছেন আপনি চলতে চান না, কথা বলতে চান না, সে শুধু গেসা গেসা আপনার কাছে যায়, বুঝে নিবেন ওই আলেম রসুলের হাদিস মেনেছে। রসুল বলেছে, কেউ যদি তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে, তুমি তার সাথে সম্পর্ক জোড়া লাগাইয়া দাও। সুবহানাল্লাহ কইতেন না? তাহলে সম্পর্ক ছিন্ন করলে কি করবেন? চার নাম্বারে, হক কথা বলার ক্ষেত্রে যদি আমার বিরুদ্ধে যায়, এরপর হক কথা থেকে বিরত থাকা যাবে না, এর নাম এহসান। এখন হক কথা বলতাছি, এগুলো আমার বিরুদ্ধে গেছে, বলা থেকে বন্ধ থাকা যাইব? হ্যাঁ, নাকি নিজের নিজের ছেলের বেলা হইলে হক কথা বলা যাবে না, অন্যের ছেলা হইলে হক কথা বলা যাবে? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সন্তানের বিচার করেছেন, বিচার করার ক্ষেত্রে কোনো কাটছাঁট করেন নাই। বলা হয়েছে তার বিচার হয়েছে, তিনি বলেছেন ওমরের ছেলে হিসাবে তোমরা বিচারের মধ্যে হয়তোবা কম বেশি করে থাকতে পারো, আমি ওমর বেঁচে আছি, আমি আমার সন্তানের নিজ হাতে বিচার করব। একবার দুইবার নয়, তিনি বারবার বলে অবশেষে বিচারকে কার্যকর করেন। নিজের সন্তানকে নিজের সন্তানকে নিজের সন্তানকে বাপ হইয়া চাবুক মারা শুরু করে দেয়। ওই যে অসুস্থ হলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান, অবশেষে অসুস্থ অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আল্লাহু আকবার। নিজের দলের লোক হইলে খালাস, আর অন্যের বাড়ির লোক হইলে যাবজ্জীবন কারাদণ্ড আছে নাকি নাই? হ্যাঁ, মেলে বইছে মেলি। এই আপনাদের এলাকার মেলি কিন্তু আমি চিনি না, কুদুর কইতাম নি, থাক বাদ দেন। মেলে বইছে মেলি, জানে নিজের ছেলে অপরাধ করছে। বলেন তো দেখি, মেল করার সময় নিজের ছেলেরে বাঁচাইয়া নেয় নাকি নেয় না? এমন ভাবে কথা কয় মনে হয় যেন নিজের ছেলে কোনো অপরাধী করে নাই। ও মিলিকেরা, ও মাতাব্বরেরা, ও সর্দারেরা, ও প্রভাবশালীরা, ও নেতারা, মনে রাখো, মনে রাখো, হক কথা বলার ক্ষেত্রে, সত্যটা বাস্তবায়ন করার ক্ষেত্রে তোমার ছেলে হলো, তোমার মেয়ে হলো, তোমার স্ত্রী হলো, তোমার দলের নেতা হলে, তোমার দলের কর্মী হলো, ওই জায়গাতে কোনোভাবে কাটছাট করা বলা যাবে না। যদি তুমি বলো আর সাকিতু আনিল হক শাইতানুন আখরাস, নবীজি বলেছেন তুমি বোবা শয়তান, তুমি বোবা শয়তান, তুমি বোবা শয়তান। আল্লাহু আকবার। তাইলে বলেন তো দেখি, সবাই মিলে উত্তর দেন, ন্যায় বিচারের ক্ষেত্রে কোনো কাটছাট করা যাবে নি? এর নাম এহসান। এর নাম কি?